মুসলিমরা একটা সংকটের মধ্যে রয়েছে আর এই গত এক বছরে এটা বেশ স্পষ্টভাবেই প্রমাণিত হয়েছে যে যদিও আমাদের সংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার বিশ শতাংশেরও বেশি গণহত্যা বন্ধের জন্য আমাদের সকলের সম্মিলিত কান্না এবং চিৎকার বাস্তবিক অর্থে কিছুই করেনি বাস্তবিক অর্থে এটা কিছুই করেনি আর আমরা সকলেই জানি যে যা ঘটছে তার জন্য অমুসলিমরা যখন উদ্বিগ্ন হয়ে পড়েছে তখনই এটা গুরুত্বপূর্ণ বিষয় পরিণত হয়েছে পৃথিবী এটাকে অধিক গুরুত্বপূর্ণ হিসেবে গ্রহণ করা শুরু করেছে এজন্য না যে মুসলিমরা বলেছে নিরাপরাধ বেসামরিক মানুষদের হত্যা করা অনুচিত হাসপাতালগুলোতে বোমা নিক্ষেপ করা অনুচিত স্কুলে বোমা নিক্ষেপ করা অনুচিত নিরাপরাধ মানুষকে কারাগারে রাখা অনুচিত এটা এজন্য গুরুত্ব পায়নি যে মুসলিমরা এটা বলেছে কারণ মুসলিমরা এটা বলে আসছে আরো সত্তর বছর ধরে বরং এটা এজন্য ঘটেছে কোনো এক শ্বেতাঙ্গ তরুণী টিকটকে কান্না জড়িত কণ্ঠে বলেছে আমি বিশ্বাস করতে পারছি না কি ঘটে যাচ্ছে কয়েক মিলিয়ন মানুষ এটা দেখলো আর এখন এটা গুরুত্বপূর্ণ বিষয় পরিণত হয়ে গেল এখন পৃথিবী বলছে যে হ্যাঁ এটা আসলে একটা সংকট জানেন এটা কি প্রমাণ করছে এটা প্রমাণ করছে যে আমরা যত উচ্চস্বরই চিৎকার করি না কেন কেউই তা শুনছে না কেউই গুরুত্ব দিচ্ছে না জানেন কখন মানুষ গুরুত্ব দেয় না যখন আপনার কোনো ক্ষমতা থাকে না তখনই মানুষ গুরুত্ব দেয় না যখন আপনার কাছে ক্ষমতা থাকে তখন আপনি একটা কথা বলেন আর গোটা পৃথিবীতে কম্পন শুরু হয় যখন আপনার ক্ষমতা না থাকে যত জোরে সম্ভব আপনি চিৎকার করতে পারেন কিন্তু এতে কোনো পরিবর্তন আসে না এতে কোনো পরিবর্তন আসে না কখনো কখনো আপনার যখন ক্ষমতা থাকে আপনার মুখ খোলারও প্রয়োজন হয় না আপনা আপনি কাজ হয়ে যায় কোনো কোনো মানুষের ক্ষমতা রয়েছে তার পরিবারের মাঝে আর জানেন সেটা কিভাবে বোঝা যায় যখন সে হেঁটে যায় সকলের আচরণের ধরন পাল্টে যায় তাকে কণ্ঠস্বর উঁচু করতে হয় না তাকে চিৎকার চেঁচামেচি করতে হয় না তাকে কাউকে আঘাত করতে হয় না কারণ ইতিমধ্যেই তার ক্ষমতা রয়েছে তো এটা আমাদেরকে উপলব্ধি করায় আর এটা স্বাচ্ছন্দ্য দানকারী অনুভূতি না মুসলিমরা ফিলিস্তিনের এই পরিস্থিতির মধ্য দিয়ে নিজেদের সম্পর্কে একটা বিষয় উপলব্ধি করতে পেরেছে আমাদেরকে আয়নার দিকে তাকিয়ে উপলব্ধি করতে হবে যে কতটা ক্ষমতাহীন আমরা হয়ে গেছি এটা কুচ্ছিত একটা বিষয় ক্ষমতাহীন বোধ করাটা একটা কুচ্ছিত বিষয় বিশেষ করে পুরুষ মানুষেরা বিষয়টা লক্ষ্য করুন যখন আপনি কাজ খুঁজে পান না যখন আপনি কাজ পেতে সক্ষম না যখন আপনি নিজ পরিবারের ব্যয় বহন করতে সক্ষম না হন যখন আপনি এমনকি নিজের দায়িত্ব বহন করতে পারেন না অন্য কাউকে আপনার দায়িত্ব বহন করতে হয় আপনি কি বুঝতে পারছেন সেটা কতটা লজ্জাজনক যখন আপনাকে কারো থেকে টাকা ধার করতে হয় যখন আপনি নিজে চাকরি খুঁজে পান না যখন আপনার বোন চাকুরি করেন আর তিনি আপনার খরচ প্রদান করেন সেটা আপনার জন্য কতটা লজ্জাজনক এবং অপরিসিত কারণ আইজ রজুল ইস্তা উহু আনিন্নাস একজন পুরুষের মর্যাদা হল সে অন্য মানুষের মুখাপেক্ষী নয় এটা পুরুষ মানুষের মর্যাদার অংশ আমাদের ইজ্জত যদি থাকে আমাদের যদি আত্মমর্যাদা থাকে যা আল্লাহ পুরুষ মানুষকে দান করেছেন সেক্ষেত্রে এটা মৃত্যুর সমান মনে হয় যখন আপনি কারো সামনে হাত পাতেন এবং বলেন দয়া করে আমাকে সাহায্য করুন এটা মৃত্যুর মতো মনে হয় এটা মৃত্যুর চেয়েও বেশি মনে হয় যে আমি দায়িত্ব নিতে অক্ষম আমি কিছু করতে অক্ষম এখন উম্মা হিসেবে আমাদের অবস্থা চিন্তা করুন যদিও ব্যক্তিগতভাবে আল্লাহ আমাদেরকে হালাল জীবিকা প্রদান করুন এবং সর্বদা আমাদের পরিবারে দায়িত্ব বহন করার এবং মর্যাদাপূর্ণ জীবনযাপন করার সক্ষমতা প্রদান করুন এবং আমাদের সকলকে রক্ষা করুন এমন অবস্থায় পতিত হওয়া থেকে যখন আমাদেরকে অন্য কারো কাছে ভিক্ষা চাইতে হবে আমরা আল্লাহর কাছে তা থেকে সুরক্ষা প্রার্থনা করি কিন্তু উম্মা হিসেবে আমাদের অবস্থা লক্ষ্য করুন ব্যক্তিগত ভাবে না রসুল সাল্লাইসাল্লাম এই গোটা উম্মাহকে একটি দেহের সাথে তুলনা করেছেন তাই না তিনি বলেছেন এটা এক অভিন্ন দেহের মতো আমরা যদি একটি দেহ হই আমরা কি সর্বদা ভিক্ষা করছি না আমরা কি সর্বদা অন্য মানুষের কাছে ভিক্ষা চাইছি না আমরা কি সর্বদা তাদের দূতাবাসগুলোর সামনে এবং তাদের সরকারে আমলাদের সামনে দাঁড়িয়ে বলছি না যে দয়া করে থামুন আমরা আপনাদের কাছে সাহায্য চাই দয়া করে আমাদের কথা শুনুন এটাই কি আমাদের অবস্থা না আর এটা বিশেষভাবে তরুণদেরকে খুবই ক্ষুব্ধ করে তোলে আল্লাহ আমাদেরকে অত্যন্ত শক্তিশালী দান করেছেন ক্ষমতা তৈরি তৈরি করো করো ক্ষমতা এটা তোমাদের প্রয়োজন হবে আর আল্লাহ আমাদের বলছেন যে কিভাবে ক্ষমতা তৈরি করতে হবে আমাদেরকে শিল্প কারখানা তৈরি করতে হবে সমস্যা হলো বিশেষত তরুণরা যারা এখন শুনছেন আধুনিক বিশ্বে বেশিরভাগ তরুণদের ক্ষেত্রে কি ঘটে আপনি যখন বেড়ে উঠতে থাকেন আপনাকে বলা হয় তোমাকে স্কুলে যেতে হবে এবং স্কুলে ভালো ফলাফল করতে হবে এরপর একটা চাকুরি পেতে হবে আর যখন তুমি চাকুরি পাবে তখন তোমার পরিবারের দায়িত্ব নিতে হবে আর যখন তুমি এই পরিমাণ টাকা উপার্জন করবে তখন বিয়ে করতে পারবে যখন তুমি বিয়ে করবে এরপর একটা ফ্ল্যাট কেনার চেষ্টা করবে একটা ফ্ল্যাট হওয়ার পর এখন তোমাকে বাড়ির মালিক হতে হবে এরপর একটা গাড়ি কিনতে হবে এরপর সন্তান হবে আর এর সাথে আসবে সন্তানের খরচ তো আপনি জীবনের বেশিরভাগ অংশই এই চিন্তায় ব্যয় করছেন যে পরবর্তী চেকটি কোথা থেকে আসবে অর্থ কোথা থেকে আসবে এর মাঝখানে সুযোগ পেলে উম্মার সমস্যাগুলো নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করতে হবে কিন্তু বাস্তবিকভাবে বলতে গেলে যেহেতু আপনি আপনার ব্যক্তিগত জীবন নিয়ে এতটাই আচ্ছন্ন তাই আপনি বড় কোনো চিন্তা করতে পারেননি ফলে আপনার আসলে কোনো ক্ষমতাই অর্জিত হয়নি অথবা আপনি ক্ষমতাহীন এখন অন্য ক্ষেত্রগুলোতে কি ঘটে এটা এমন এক বাস্তবতা আমি চাই আপনারা এটা উপলব্ধি করুন আল্লাহ পৃথিবী পরিচালনার জন্য একটা নিয়ম তৈরি করে দিয়েছেন আর সেই নিয়ম সর্বদাই বিদ্যমান থাকবে এমনকি রসুল সাল্লামের সময়েও এই নিয়ম বর্তমান ছিল তো উদাহরণস্বরূপ হিজরতের সময়ের কথা যা কিনা রসুল সাল্লাহ সিরাতের বিস্ময়কর ঘটনাগুলোর একটি হিজরতের সময় আল্লাহ আবু বকর দে আল্লাহ তাল্লা সহায়তার ব্যবস্থা করেছিলেন আর আবু বকর দে আল্লাহ আনহু হিজরতকে সফল করতে সক্ষম হয়েছিলেন কারণ তিনি উট ক্রয়ের জন্য অর্থ ব্যয় করেছিলেন তিনি পথ প্রদর্শকের জন্য ব্যয় করেছিলেন তিনি ভ্রমণের জন্য ব্যয় করেছিলেন তিনি ছিলেন সফল ব্যবসায়ী আর হিজরতের সেই যাত্রাটিকে সহায়তা করার জন্য তিনি সেই সম্পদকে ব্যবহার করতে সক্ষম হয়েছিলেন আবার রসুল সাল্লাহ উপার্জনের উদ্দেশ্যে কাজ করা বন্ধ করে দিয়েছিলেন তিনি নিজে উপার্জন করা বন্ধ করে দিয়েছিলেন তিনি দিন রাত রাসুল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন রাসুল হিসেবে কিভাবে আপনি দায়িত্ব পালন করতে পারবেন যখন আপনার কোনো উপার্জন নেই খাবার কোথা থেকে আসবে আর এটা সম্ভব হয়েছিল কারণ খাদিজারাদ্যাল্লাহ তালা আনহার গোটা একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল যা রাসুল সাল্লাহামের কার্যক্রমের অর্থায়ন করে যাচ্ছিল এরপর তিনি তার দায়িত্ব পালনে সক্ষম হয়েছিলেন এমনকি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে মহৎ মিশনটি অর্থাৎ রসুল সাল্লাই সিরাতের পেছনেও ব্যবসায়িক সহায়তা জড়িত ছিল তাই না তেমনটাই কি ঘটেনি আর এখন কি ঘটে জানেন এখন কি ঘটে যখন আমরা বলি যে মুসলিমদেরকে শক্তিশালী ব্যবসায়িক সম্পর্ক তৈরি করতে হবে মুসলিমদেরকে শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে হবে ভাই অর্থনীতি তো দুনিয়া আমাদেরকে আখিরাত নিয়ে চিন্তিত হওয়া উচিত তো আল্লাহ যখন বলছেন যে অশ্বারোহী বাহিনী প্রস্তুত করো আর এই কারণে কোনো ব্যক্তি কিছুটা অর্থ সংগ্রহ করেছে ঘোড়া কেনার জন্য তখন আমরা বলছি আস্তাফির ভাই কেন আপনি অর্থ সংগ্রহ করেছেন দুনিয়া নিয়ে চিন্তা করবেন না তখন তার মুখে একটা দিয়ে আপনার বলা উচিত যে পাঠ করুন গিয়ে আল্লাহ আমাদেরকে ক্ষমতা সৃষ্টি করতে বলছেন যান আর আপনি ক্ষমতা সৃষ্টি করতে পারবেন না কি সৃষ্টি ছাড়া সম্পদ আপনাকে সম্পদ সৃষ্টি করতে হবে আজকের এই উপস্থিতির মধ্যে কিছু মানুষ রয়েছেন ব্যবসায়ী আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাদেরকে সফলতা দান করেছেন হয়তো আপনি একটি রেস্তোরাঁর মালিক হয়তো আপনি মুদি দোকানের মালিক হয়তো আপনি পেট্রোল পাম্পের মালিক আমি জানি না আপনারা কিসের মালিক হয়তো আপনারা হাউজিং ব্যবসা করছেন আল্লাহ আপনার ব্যবসায় সফলতা প্রদান করেছেন আর আল্লাহ যদি ব্যবসায় আপনাদের সফলতা দিয়ে থাকেন জানেন আপনার প্রতি আমার উপদেশ কি হলো আমাদেরকে অর্থনৈতিক সুসম্পর্ক গড়ে তুলতে হবে আমাদেরকে ক্ষমতা তৈরি করতে হবে মুসলিমদের মধ্যেই অর্থ আবর্তিত হতে হবে যদি আপনার একটি ব্যবসা থাকে আর আপনার গাড়ি মেরামত করার প্রয়োজন হয় তাহলে গাড়িটি কাছের মুসলিম ব্যবসায়ীদের কাছ থেকে মেরামত করুন আবার যখন তিনি যন্ত্রাংশ ক্রয় করবেন তার সেটা মুসলিমদের কাছ থেকে ক্রয় করা উচিত এভাবে একে অপরকে সহায়তা করতে হবে আর যখন মুসলিম ব্যবসাগুলো সাফল্য লাভ করতে থাকবে তখন তারা বেশি বেশি মুসলিমদেরকে নিয়োগ দিতে শুরু করবে আর ধীরে ধীরে তারা এই অর্থনীতি গড়ে তুলবে এখন অধিক সংখ্যক মানুষ যখন অধিক পরিমাণ অর্থনৈতিক শক্তি অর্জন করবে তখন স্থানীয় প্রতিষ্ঠানগুলোও আরও শক্তিশালী হতে থাকবে এটা সর্বশেষ ভাবনা যা আমি আপনাদের সাথে শেয়ার করব যেহেতু হাতে খুব একটা সময় বাকি নেই আমরা অভিযোগ করি যে উদাহরণস্বরূপ ইসরায়েলি লোবি আমেরিকান রাজনীতিবিদদের পেছনে শত শত মিলিয়ন ডলার খরচ করে তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করার জন্য আমরা কখনো এই প্রশ্ন করি না যে কোথা থেকে তারা এই শত শত মিলিয়ন ডলার পেল আমরা কখনো এই প্রশ্ন করি না যে আমাদের কাছে যদি এই শত শত মিলিয়ন ডলার থাকত আমরা কি তা এভাবে ব্যয় করতাম রাজনীতিকে প্রভাবিত করার জন্য নাকি তা প্রমোদ ভ্রমণের পিছনে ব্যয় করতাম আমাদের মানসিকতাটা কি আমরা ক্ষমতা সৃষ্টির প্রেক্ষিতে চিন্তা করি না আমরা ক্ষমতার জন্য বিনিয়োগ করি না আমরা বিনিয়োগ করি হয়তো আমাদের নিজেদের জন্য অথবা যখন কোনো সংকটের কারণে অনুশোচনা বোধ করি তখন সেই সংকটে সাহায্যের উদ্দেশ্যে ব্যয় করি কিন্তু যেই সকল মানুষ ক্ষমতা সম্পর্কে বোঝে জানেন তারা কোথায় বিনিয়োগ করে তারা বিনিয়োগ করে গণমাধ্যমে তারা বিনিয়োগ করে শিক্ষা খাতে তারা বিনিয়োগ করে ব্যবসায় তারা এই ক্ষেত্রগুলোতে বিনিয়োগ করে আর যখন তারা এই ক্ষেত্রগুলোতে বিনিয়োগ করে তখন তারা এমন কি রাজনীতিকেও নিয়ন্ত্রণ করতে শুরু করে গণমাধ্যমকে যেই নিয়ন্ত্রণ করবে রাজনীতিতে তার বড় একটা প্রভাব থাকবে ব্যবসা বাণিজ্যকে যে নিয়ন্ত্রণ করবে তার একটা বড় প্রভাব থাকবে শিক্ষা খাতকে যে নিয়ন্ত্রণ করবে রাজনীতিতে তার একটা বড় প্রভাব থাকবে মুসলিমরা যদি ক্ষমতা তৈরি করতে হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে যে সেই ক্ষমতার পেছনে কি রয়েছে আর এরপর আমাদের সেই ক্ষমতা তৈরি করা শুরু করতে হবে আল্লাহ বলেছেন আইদুল মিন মাস্তুমিন অমির রিবাতেল খ আর মুসলিমরা যখন এই ধরনের ক্ষমতা তৈরি শুরু করবে আমরা জানি তখন কি ঘটবে আল্লাহ বলছেন তুর হিবু না বিহি আদু আল্লাহ এমনকি তোমাদের এই ক্ষমতা তৈরিকালীন সময়েও আল্লাহর শত্রুরা ভীত সন্তুষ্ট হয়ে পড়বে আপনারা জানেন উপনিবেশকারী শক্তি ব্রিটিশ এবং ফ্রেন্স যখন মুসলিম বিশ্বকে উপনিবেশে পরিণত করেছিল তারা বুঝতে পেরেছিল যে মুসলিমরা কত শক্তিশালী তারা সেটা বুঝতে পেরেছিল তো এমনকি তারা প্রস্থান করার আগেও কিছু অপকর্ম করে গেছে তারা প্রস্থান করেও সেখানে থেকে গিয়েছিল আপনারা তা জানেন তাই না তারা আলজেরিয়া থেকে প্রস্থান করেছিল কিন্তু ছেড়ে যায়নি তারা সেনেগাল থেকে প্রস্থান করেছিল পাকিস্তান থেকে প্রস্থান করেছিল বাংলাদেশ থেকে প্রস্থান করেছিল কিন্তু ছেড়ে যায়নি তারা কী রেখে গিয়েছিল তারা এমন সব পদ্ধতি রেখে গিয়েছিল যার ফলে মুসলিমরা কখনোই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে না তাদেরকে সবসময় ঋণের উপর থাকতে হবে তাদেরকে সবসময় এভাবে হাত পেতে থাকতে হবে তো যদিও আমরা প্রস্থান করছি আমরা তাদেরকে ভিক্ষুক হিসেবে রেখে যাচ্ছি তারা তাদের গোটা পদ্ধতিকে নির্মাণ করেছে তাদের গোটা সম্পত্তি এবং সাম্রাজ্যকে নির্মাণ করেছে মুসলিমদের শ্রম এবং ঘামের বিনিময়ে কিন্তু মুসলিমদেরকে তারা ভিক্ষাবৃত্তি এবং ছিন্ন ভিন্ন অবস্থায় রেখে গেছে এটাই তাদের পরিকল্পনা কৌশলটি সামরিক নয় কৌশলটি আসলে অর্থনৈতিক দক্ষিণ এশিয়ার মুসলিমরা ব্রিটিশদের দ্বারা বিজিত হয়েছিল আমরা সেটা জানি আপনারা ইংল্যান্ডে বসবাস করেন আপনারা জানেন যে এই দেশটি কত ছোট তাই না আপনারা কি নিজে নিজে কখনো চিন্তা করেছেন যে এই ছোট জাতিটা কিভাবে এটা করল আর দক্ষিণ এশিয়াতে আমাদের জনসংখ্যা অনেক কিভাবে এই অল্প কিছু মানুষ সেই গোটা একটা মহাদেশকে উপনিবেশে পরিণত করল কিভাবে তারা এটা করল কিছুটা ইতিহাস অধ্যয়ন করুন আর আপনি নিজেই বুঝতে পারবেন যে তারা তাদের ব্যবসায়িক পদক্ষেপগুলোতে কৌশলী ছিল তারা ব্যবসায়ের মাধ্যমে ক্ষমতা তৈরি করেছিল তারা আসলে সেটাই তৈরি করেছিল তারা এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝে এখনকার সময়ে পৃথিবীর সবচেয়ে বেশি যুদ্ধ এবং সংকটের মূলেই রয়েছে অর্থনীতি এর মূলে রয়েছে কোনো এক পক্ষের ব্যবসায়িক স্বার্থ এই সব কিছুর মূলে এটাই যখন মুসলিমরা এটা বুঝতে পারবে এমনকি স্থানীয় পর্যায়েও তখন মসজিদের ভূমিকা কি হবে অবশ্যই এখানে আমরা দিন শিখব এখানে আমরা নামাজ পড়ব আমরা আমাদের সন্তানদেরকে এখানে আনব এখানে আমাদের সন্তানদেরকে কোরআন শিখাব কিন্তু এখান থেকে তরুণ যুবকরা অভিজ্ঞ মানুষদের কাছ থেকে এটাও শিখবে যে কিভাবে নতুন ব্যবসা শুরু এবং পরিচালনা করা যায় এটা তাদের কাজের প্রশিক্ষণ প্রাপ্তির কেন্দ্রে পরিণত হতে হবে এখান থেকে ইন্টার্নশিপ শুরু হতে হবে এই স্থানটি থেকে আমাদের ক্ষমতা তৈরির চর্চা শুরু করতে হবে এরকমটা করতে পারলে এক দশকের মধ্যে দশ পনেরো বছরের মধ্যে মুসলিমরা অর্থনৈতিকভাবে লন্ডনের সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় পরিণত হবে আপনারা কি মনে করেন যে এটা ছোট কোনো বিষয় আমাদের এই সম্প্রদায় এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে আমাদেরকে রাজনীতিবিদদের কাছে যেতে হবে না রাজনীতিবিদরা আমাদের কাছে আসবে আপনারা কি চান তারা আমাদেরকে এই প্রশ্ন করবে কারণ অন্য ক্ষমতাশীল সম্প্রদায়ের ক্ষেত্রে তারা রাজনীতিবিদদের কাছে যায় না বরং রাজনীতিবিদরাই তাদের কাছে আসে